এখন আমাদের মাঝে বক্তৃতা দিবেন আমাদের সবার প্রিয় বিপ্লবী, সংগ্রামী, রাজপথের লড়াকু সৈনিক, সময়ের সাহসী যোদ্ধা, শিল্পচর্চার অগ্রদূত, নিপীড়িত জনতার উদ্ধারকর্মী, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো চলমান সোয়েটার, শিশুর মুখের ঝলমলে হাসি, সত্যের সাগরের নির্ভীক সৈনিক,
গলা শুকাই গেছে।
ভালোবাসার টানে যিনি সবাইকে কাছে আনেন, দিনবদলের পথিকৃৎ, আপন শক্তিতে জ্বলে ওঠার বারুদ, কাছে থাকার সঙ্গী এবং বহুদূর যাওয়ার প্রেরণা, কৃষকের ট্রাক্টর, পোস্টম্যানের সাইকেল এবং একই সাথে শ্রমিকের হাতুড়ি, অসম্ভবকে সম্ভব করাই যার কাজ, উপকারীর উপকারী, অপকারীরও বন্ধু, বাংলার জনসিনা, আমাদের সবার প্রিয় জানে আলম জান।